রাজ্যপালের অবিলম্বে পদত্যাগ করা উচিত, ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ করেছেন। সেই বিষয় নিয়ে মুখ্যালয়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের রাজভবনে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গোটা বিষয় নিয়ে বলতে গিয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের পদত্যাগ দাবি করেন। তিনি রাজ্যপালকে বিজেপির মুখপাত্র বলেও কটাক্ষ করেন এবং বলেন,
নিষেধাজ্ঞা জারি করা হলো, পুলিশকেও নিষেধাজ্ঞা জারি করা হলো রাজভবনে ঢোকার, কি বলবেন?
এরপরে আর কিছু বলার থাকতে পারে? এই রকম রাজ্যপালের বিরুদ্ধে যা অভিযোগ করেছেন এক ভদ্রমহিলা, আমি তো মনে করি রাজ্যপালের অবিলম্বে পদত্যাগ করা উচিত। যদি নিজস্ব লাজলজ্জা বলে কিছু থাকে, বাংলার মাকে অপমান করলেন, উনি তো বিজেপির মুখপাত্র এবং বিজেপির কি চরিত্র সেটা বাংলার মানুষ দেখলেন। বাংলার এক বোনকে লাঞ্ছিত করছেন সুবিধা পাইয়ে দেওয়ার বিনিময়ে, এটা বাংলার মানুষ বিচার করবে।
আগামীকাল নির্বাচন
সারা বাংলা জুড়ে তৃণমূলের পক্ষে হাওয়া বইছে এবং সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী হাওয়া বইছে।
কেন্দ্রীয় বাহিনী ব্যাপক মাত্রায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আরো আরো হাজার কোম্পানি দিক, ভোট তো মানুষ দেবে, আমাদের এতে কোনো অসুবিধা নেই। হাজার হাজার কোম্পানি, কেন্দ্রীয় বাহিনীও দিক, হাজার হাজার দফা ভোট হোক, ভোট তো মানুষ দেবে।
আপনার ব্যারাকপুরে বেশ এতদিন ধরে প্রচার করলেন, কি বুঝলেন?
ব্যারাকপুরের মানুষের স্বতঃস্ফূর্ততা দেখছি। ব্যারাকপুরের মানুষ সমবেতভাবে বলছে গুন্ডা রাজ নয়, ব্যারাকপুরের শান্তি চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.